আজকের প্রথম প্রশ্ন হলো, কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি লিচু অ্যান্ড অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান সি লিচু। কলা কোন দেশের জাতীয় ফল? Option A Sri Lanka, option B Cambodia, option C Bharat and option D Bangladesh. সঠিক উত্তরটি হলো অপশান বি কম্বোডিয়া। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান এ কালো, অপশান বি লাল, অপশান সি নীল অ্যান্ড অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হলো অপশান এ কালো। ভারতের কোন রাজ্যে কালো রঙের চাল উৎপাদিত হয়? Option A Gujarat, option B Sikkim, option C Assam and option D Manipur. সঠিক উত্তরটি হলো অপশান ডি মণিপুর। কাক কোন দেশের জাতীয় পাখি? Option A Nepal, option B Bhutan, option C Japan and option D Bangladesh. সঠিক উত্তরটি হলো অপশান বি ভুটান। কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ গাজর, অপশান বি সয়াবিন, অপশান সি পালং শাক অ্যান্ড অপশান ডি তিলের বীজ। সঠিক উত্তরটি হলো অপশান ডি তিলের বীজ।
বাংলাদেশের জাতীয় খাদ্য কোনটি? অপশান এ মাছ ভাত, option B pulao, option C biryani and option D রুটি। সঠিক উত্তরটি হল অপশান এ মাছ ভাত। প্রতিদিন গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? Option A jaundice, option B cholera, option C আমাশয় অ্যান্ড অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হল অপশান ডি ক্যান্সার। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? অপশান এ পায়রা, অপশান বি বাবুই, অপশান সি কাক অ্যান্ড অপশান ডি কাকাতুয়া। সঠিক উত্তরটি হল অপশান এ পায়রা। কোন প্রাণী জলপান করে না? Option A penguin, option B চিতাবাঘ, অপশান সি কালো হরিণ অ্যান্ড অপশান ডি সাদা হাতি। সঠিক উত্তরটি হল অপশান সি কালো হরিণ। বিশ্ব ওজোন দিবস কোন তারিখে পালিত হয়? অপশান এ ষোলোই সেপ্টেম্বর, অপশান বি বাইশে এপ্রিল, অপশান সি আঠাশে আগস্ট অ্যান্ড অপশান ডি চোদ্দোই নভেম্বর। সঠিক উত্তরটি হল অপশান এ ষোলোই সেপ্টেম্বর। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি লেবু অ্যান্ড অপশান ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান ডি কলা।
কোন দেশের মানুষের চোখের রং নীল হয়? Option A Netherland, option B Scotland, option C New Zealand and option D Thailand. বন্ধুরা, যদি এই প্রশ্নের উত্তরটি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। কোন প্রাণী ভূমিকম্প আসার আগে থেকেই বুঝতে পারে? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি ছাগল অ্যান্ড অপশান ডি ইঁদুর। সঠিক উত্তরটি হলো অপশান এ কুকুর। ভারতের কোন রাজ্যে মাত্র একটি রেল স্টেশন রয়েছে? Option A Rajasthan, option B Uttar Pradesh, option C Mizoram and option D Andhra Pradesh. সঠিক উত্তরটি হলো অপশান সি মিজোরাম।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।